বুঝেছ?
হুম। আমার মেয়ে কত করতো, চুলে কালার করে দিত, মাথায় ওই যে ইটা দিয়ে গা চুল শুকিয়ে দিত।
আচ্ছা,
তারপরে অশ্বিনী নাকি এটা চুলটা এইগুলাকে সব দেয়, সব করে ওইটা দিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিত না।
হুম। তুমি কি করো?
আচ্ছা, এই কথা বলে।
আমার তো সব হাত কাটা ব্লাউজ।
আচ্ছা,
তোমরা আগে হাত কাটা পরতে না, সব ঠিক।
আচ্ছা,
হ্যাঁ, বুঝবে, বলবে না।
বলবে না।
স্লিপলেস পরে বাইরে বেড়া কোথাও কেন? আমি যদি বেরোই তোমার কি, আমি সারা জীবন পরে আসছি।
সোজা থাকো, সোজা থাকো।
ও
আজকে তোমাকে রানী বানিয়ে দেবো, রানীজি।
না না না।
কেমন লাগছে এবার বলো?
ও কেমন মানে?
ভালো লাগছে?
হ্যাঁ, এই যে সামনে না কতগুলো চুল এখানে চলে আসে, কিন্তু উপায় নাই, এখন আর ওইসব চুল কাটা যায় না।
হ্যাঁ, চুল কাটা যায় না,
না না, ওই কাটলে পর ভালো লাগে না।
ভালো লাগে না।
একটা বয়সের এটাই আছে, এটা সব জিনিসের।
হ্যাঁ
এই যে এরকম করে চুল, এই যে এগুলো, এই যে এই যে এই দেখছো, এই যে বেরিয়েছে, তখন কি হয়, চোখে মুখে লাগে, তখন আমি ক্লিপ দিয়ে এই করে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখে মুখে লাগে। আচ্ছা, খুব ভালো লাগছে হেয়ারটা।
হুম, দারুণ হয়েছে।
এই দাঁড়াও, এই দেখো আজকে, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাকে।
কোথায় দেখবো, কোন দিকে? শোনো,
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো আমার কিউটি মাসিমণির হেয়ারটা কি ছিল আর কেমন করিয়ে দিয়েছি একদম।
কিউটি। আবার একজন বলেছিল, কে আমি বলতে পারবো না, কলকাতা না এখানে, ও কিউট দিদা, কিউট দিদা।
আচ্ছা আচ্ছা,
আমি
এখনো মাসিমণি মানে এত মাইন্ড ফ্রেশ রাখে, এখনো মানে এত সুন্দর কথা বলে। আমি খুব মানে কি বলবো মাসিমণি এটাকে, হ্যাঁ হ্যাঁ, মানে এত ভাল লাগে মাসিমণি এখনো এই বয়সে এখনো খুব খুশি থাকে, এখনো রিক্সাতে উঠতে পারে না, তারপরে অনেক কষ্টে উঠে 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 আমার কাছে আসে।
প্লিজড, আমি খুব প্লিজড। চুল এরকম করে দাও। আহ
এই জিনিসটাতেই আমার কাছে খুব ভালো লাগে। তুমি ভালো থেকো সব সময়, কেমন?
শোনা, হ্যাঁ, আমার একটা গান।
God bless you. Okay.